আমাদেরকে একটু বোন বলবেন যে সবচেয়ে আপনজন কে একটা নারীর?
স্বামী।
স্বামী। কেন?
মানে 18 বছর পর্যন্ত বাবা মার কাছে থাকি, তারপরে দিয়ে দেয় অন্য একজন ছেলের কাছে উঠায়া, তারপরে আমার স্বামীর ঘরে এসে আমার আসল ঠিকানা।
এই স্বামীর ঘরে আসল ঠিকানা কেন আমি বুঝলাম না।
ধরেন বিয়ার পরে তো স্বামীর ঘরেই আসল, তাহলে বাঁচা মরার আগ পর্যন্ত স্বামীর ঘরে থাকতে হবে।
আপনি ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, আমার দিকে তাকিয়ে বলেন। মানে বিয়ের ঘরে আপনার স্বামীর ঠিকানা, কিন্তু মা বাবার ঘরের আসল ঠিকানা, কারণটা কি? না না কেন?
না কেন, বাবা মা তো সারা জীবন ঘরে রাখতে পারে না, বাবা মা তো বিয়ে দিয়ে দেয়, অন্যের ঘরে দিয়ে দেয় আরেকজনের হাতে তুললিয়া, স্বামীর ঘরে এসে সবচেয়ে বড় ঠিকানা।
মানে সেই ঘরটা আপনার ঠিকানা, সেই ঘরে কতদিন থাকা পর্যন্ত যে আপনার ঠিকানাটা হয়?
মরার আগ পর্যন্ত স্বামীর ঘরে আমার ঠিকানা।
স্বামীর ঘর কেন আসল ঠিকানা?
স্বামীর ঘর আসল ঠিকানা কেন? বাবা মার কাছে 18 বছর পর্যন্ত বাবা মা হয়েছে আপন, 18 বছরের পরে যখন বিয়ে দিয়ে দেয় তখন স্বামীর ঘরে এসে সবচেয়ে আসল ঠিকানা। মরার আগ পর্যন্ত ধরেন খাটুলার উড়ার একবারে কবরে যাওয়ার সময় ধরেন স্বামীর ঘর ছেড়ে গেল।
আপনি যখন মরে যাবেন বা দুনিয়া থেকে বিদায় নেবেন স্বামীর ঘর থেকে, ওই দুনিয়াতে আপনি কাকে চাইবেন?
ওই দুনিয়াতে কাকে যাবো? স্বামীর। এই
ওই দুনিয়া তো আপনার স্বামীকেই চাইবেন, কারণটা কি?
হ্যাঁ, এরা স্বামী তখন আমার সবকিছু।
কত বছর আপনার বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে 16 বছর হয়েছে।
এই 16 বছরে কতবার ঝগড়া করছে আর কতবার আপনাকে মারধর করছে?
আমার স্বামী আমার কোনো সময় মারধর করে না, এই যদি দেয় হঠাৎ করে একটা থাপ্পড় দিছিল একবার।
এই 16 বছরে একটা থাপ্পড় খেয়েছেন, রাগ করেন নাই?
হ্যাঁ, না না না, আমার স্বামী, আমি কোনো সময় আমার বাবা মার কাছে রাগ করে ঝগড়া লাগে আমি যাইও নাই।
মানে স্বামীর সাথে ঝগড়া করে কখনো বাবা মায়ের কাছে যান নাই?
না না না, আমরা ভালো মতো নিয়ে গেছি, দুজন একসাথেই গেছি। কোন সময় ঝগড়া হইলে আমরা বাবা মার কাছে যাই না, পরে ভালো হয়ে একসাথেই যাই।
মানে শ্বশুর বাড়িতে গিয়েছেন, মানে আপনার বাবার বাড়ি থেকে স্বামী স্ত্রী দুইজনে একসাথে, আবার স্বামীর সাথে ঝগড়া করে কিন্তু আপনি একা বাবার বাড়িতে যান নাই।
হ্যাঁ হ্যাঁ, একা একা যাই নাই কোনো সময়।
একা গেলে কি হইতো?
একা গেলে কি হইতো, মানুষে আরে মন্দ কইব যে ঝগড়া লাগে স্বামীর সাথে বাপের বাড়ি জায়গা, তাই যাই নাই। কথা কইব বাপের বাড়ির লোকেও কথা কইব স্বামীর সাথে ঝগড়া করে আইসা করছে।
একটা মেয়ের সবচেয়ে আপনজন বলতে সবচেয়ে কে থাকে?
স্বামী।
মা বাবা না?
না, মা বাবা ছিল যখন বিয়া দিয়ে দিছে তখন মা বাবা নাই, এখন হচ্ছে আমার স্বামী।
বিয়ের পর আসল আপনজন বলতে আপনি স্বামীকে মনে করতেছেন।
হ্যাঁ, আমার স্বামী, মরার আগ পর্যন্ত আমার স্বামী।
আপনি আপনার মায়ের জন্য কিছু বলতে চান যে কথা কখনো বলেন নাই?
হ্যাঁ, মায়ের কথা কি বলবো, মা তো ধরেন মা তো সবসময় মনের ভিতরে আছে, মা তো আর ফালাইয়া দিছি না, কিন্তু তখন বিয়া দিয়া দিছে, তখন মার কথা শুনলেও তো হইব না। মা ভালো লাগতো না, ঝগড়া হইব কইব যায় পরে জামার করতে, ওর মার কথা শুনলে তো মা তো সারা জীবন বইয়া খাওয়াইব না।
বুঝলেন না, এই স্বামীর ঘরে থাকতে হইব।
এই জন্য মায়ের সাথে ওইসব কথা বলেন না।
না না না,
আচ্ছা, যে কথা আপনার মানে হলো,
বললেও আমার মা কোনো সময় সাড়া দেয় না যে তুমি স্বামীর ঘর যায় পড়ো,
মানে আপনার মা সাড়া দেয় না।
কোনো সময় বলবো না যায় পড়ো।
যদি মা সাড়া দিত যে না তুমি চলে আসো, তুমি আর ওই সংসার করা লাগবে না, তোমাকে আবার নতুন করে এর চেয়ে ভালো স্বামী দিব, এর চেয়ে ভালো জায়গায় বিয়ে দিব, এর চেয়ে টাকা বলা শালা পরিবারের কাছে বিয়ে দিব।
না, কেন যায়? সুখ দুঃখ এক জায়গাতে, এর থেকে খারাপ হইতে পারে কোন জায়গায়, তাই এক জায়গায় এটাই। আমার দুইটা ছেলে আছে, আমার ভালোই সংসার, আমার কোনো ঝগড়া নাই, আমার কষ্ট হইলে আমার এই জায়গায় ভালো।
আচ্ছা, আপনার সন্তান আপনাকে কেমন ভালোবাসে?
হ্যাঁ, অনেক ভালোবাসি।
আপনি আপনার মাকে কতটা ভালোবাসেন?
হ্যাঁ, ভালোবাসি।
তো মাকে যখন মায়ের কাছে ছিলেন তখন কথাটাগুলো বলতে পারেন নাই, কখনো মাকে ভালোবাসেন এই কথাটা বলতে পারেন নাই। আজকে আমাদের এই ক্যামেরার সামনে একটু মাকে ভালোবাসেন কিনা এই কথাটা একটু বলবেন?
হ্যাঁ, মাকেও ভালোবাসি, অনেক ভালোবাসি। হ্যাঁ, মা আমার জন্ম দিচ্ছে, ছোট থেকে বড় করছে, মারও ভালোবাসি, বাবারও ভালোবাসি, কিন্তু এখন সবচেয়ে আমার স্বামীর স্বামী।
মানে যতই ভালোবাসেন মাকে, বাবাকে ভালোবাসেন, পরিবারকে যতই ভালোবাসেন, কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসি স্বামী।
আমি স্বামীরই ভালোবাসি, কেন মরার আগ পর্যন্ত ধরেন আমার মা স্বামী এখন
মরার আগ পর্যন্ত
আমার স্বামী।
স্বামীকে ভালোবাসবেন, এই কথাটা আপনার মুখের থেকে শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার স্বামীরই ভালোবাসি, মরার আগ পর্যন্ত বাঁচতে।